Good morning, good morning friends, good morning from Purbasthali. তো আজকে আমি পূর্বস্থলী এসেছি, যে কারণে এসেছি সেটা পরে বলছি। আর এখানটা এসে আমার জায়গাটার ব্যাপারে কোনো আইডিয়া ছিল না, কিন্তু এখানে এসে আমি মোটামুটি সারপ্রাইজ হয়ে গেছি। আর সে কী কারণে সারপ্রাইজ হয়েছে সেটা আপনাদের দেখাবো। আমি এখন পূর্বস্থলী পলাশপুলি গ্রামে আছি। তো পলাশপুলি নাম শুনে আপনাদের আইডিয়া হয়ে যাওয়ারই কথা এখানে পলাশপুলি কেন নামকরণ। তো অনেকে এখন ক্ষীরায় যায় ফুলের দেশে, যেটা আমাদের এখন পশ্চিমবঙ্গের বুকে ফুলের দেশ নামে পরিচিত ক্ষীরাই। তো আমি এখন যেখানে আছি তো সেখানেও কিন্তু এরকম ফুলের প্রচুর পরিমাণে চাষ হয়। তো সেই জায়গাটার একটা অদ্ভুত একটা নেচার বিউটি, এটা কিন্তু পুরোটাই আমার কাছে সারপ্রাইজ ছিল। এই জায়গাটার ব্যাপারে আমি জানতাম না। তো এখানে এসে এত সুন্দর একটা নেচার বিউটি যখন দেখলাম, আর সেটা আপনাদের না দেখিয়ে আর থাকতে পারছি না। তো এখন সেটাই দেখাবো আপনাদের। তো জায়গাটা আপনারা দেখুন এখানে কি নেচার বিউটি আছে। তো এবার আপনাদের দেখাই এখানে পলাশপুলি গ্রাম। পূর্বস্থলী পলাশপুলি গ্রাম, জায়গাটার নামের মধ্যে কিন্তু আলাদাই একটা ঐতিহ্য আছে না, পলাশপুলি। তো পলাশপুলি গ্রামে কিন্তু আমি এসে পলাশপুলি গ্রামের প্রেমে পড়ে গেছি। আর সেই জায়গাটায় প্রেমে পড়তে আপনাদের এবার বাধ্য করবো আমি। জায়গাটার নেচার বিউটিটা আপনাদের দেখাই এবার। প্রকৃতির সৌন্দর্যের মাঝখানে ফুল কিন্তু প্রকৃতির সৌন্দর্যের এমন একটা অংশ যেখানে কিন্তু প্রত্যেকটা মানুষ ফুলকে ভালোবাসে। তো আপনাদের এটাই দেখাবো যে ফুলকে কেন ভালোবাসে আর ফুলের সৌন্দর্যে প্রেমে পড়তে সবাই বাধ্য হয়। তো দেখুন আমি এখন পলাশপুলি গ্রামে আছি। তো এখানে পলাশপুলি গ্রামের সৌন্দর্য দেখুন, এটা হচ্ছে পলাশপুলি গ্রাম। কীরকম, এখানে আসলে আপনারা ক্ষীরাই ভুলে যাবেন। দেখুন কত সুন্দর ফুলের সমারোহ। আর এখানে আমি এসেছি আজকে picnic করার জন্য, কিন্তু জায়গাটার ব্যাপারে আমি আগেই আপনাদের বললাম সেরকম আমার কোনো আইডিয়া ছিল না। ক্ষীরায় গেলে ওখানে এত পরিমাণ এখন ভিড় হয়, মানুষের ভিড়ে অনেকে আছে যারা ফুল গাছের ক্ষতি করেন, যারা চাষি ভাইদের ক্ষতি করেন। তো সেটা একদমই ঠিক না, সেটা কোনো জায়গায় গিয়েই করা উচিত না। আর ওখানে এক জায়গায় গিয়ে মানুষ সবাই ভিড় করে, কিন্তু এরকম ফুলের চাষ আমাদের পশ্চিমবঙ্গের বুকে কিন্তু বহু জায়গায় হয়। আপনারা যদি সব জায়গাকেই ভালোবাসা দেন সেটা কিন্তু সবার ক্ষেত্রেই একটা ভালো। কারণ আমি দেখেছি সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু অনেক জায়গা আছে যেগুলো আননোন প্লেস এতটাই পপুলারিটি পায়, সেখানে কিন্তু আশেপাশের একটা আলাদাই একটা লোকাল বাসিন্দাদের কাছে একটা আলাদা একটা ব্যবসার জায়গা হয়। ক্ষীরাই গিয়ে আমরা দেখেছি ওখানে কিন্তু রীতিমতো মেলার মতো উৎসব হয় একটা, কিন্তু মানুষের এত সমাগম ওখানে বেড়ে যায় যেখানে চাষি ভাইদের বড্ড ক্ষতি হয়। কিন্তু সে মতো অবস্থায় কিন্তু আপনারা যদি ছড়িয়ে ছিটিয়ে থাকা ফুলের চাষের মধ্যেই আপনারা বিভিন্ন জায়গায় ভালোবাসা দেখান আর সেই সব জায়গাগুলো ভিজিট করেন, তাহলে কিন্তু সেটা আরও ভালো হয়। যেমন দেখুন না, এখানেই পূর্বস্থলী পলাশপুলি গ্রামে এই যে নেচার বিউটিটা আমি এখানে এসে পেলাম, তো এগুলো কিন্তু ক্ষীরাইয়ের মতনই একটা সৌন্দর্য আপনি পাবেন। এখানে কিন্তু দেখুন কোনো কেউ নেই, আমি এখানে একাই ভিডিও তৈরি করছি। আর ওখানে গেলে আপনারা ভিডিও করার জন্য আপনাদের রীতিমতো লাইন দেওয়ার মতো অবস্থা। তো আপনারা এখানে আসুন, ফুলের ক্ষতি না করে আপনারা ফুল গাছের সাথে ফটো তুলুন, চাষি ভাইদের কোনো ক্ষতি করবেন না, সেটা কোনো জায়গায় গিয়েই করা উচিত না, তাই না? তো এই জায়গাটা দেখুন। পূর্বস্থলী পলাশপুলি আসতে গেলে এখানে কিন্তু পূর্বস্থলী স্টেশনে নামলেই আপনাদের কোনো টোটো অটো ভাড়া লাগবে না। আপনারা কিন্তু মাত্র হাতে গোনা 5 থেকে 10 মিনিট আপনাদের দিতে পারলেই হবে। আপনারা গ্রামের রাস্তা ধরে সোজা এখানে পলাশপুলি গ্রামের যেখানে ফুল গাছের চাষ হয়, আপনারা যদি বলেন সেই জায়গাটা পৌঁছে যাবেন। এবার আপনারা দেখুন ফুলের দেশে কি অপরূপ সৌন্দর্য, তাই না? কি কীরকম জায়গাটা কি একটা ভালো জায়গার সন্ধান আপনাদের দিতে পারলাম? যদি জায়গাটা পছন্দ হয়ে থাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। একটা নতুন জায়গা যেখানে আসলে আপনাদের সত্যিই বলছি সত্যিই খুব ভালো লাগবে। আর আমার তো এখানে এসে সত্যিই খুব ভালো লাগছে। আর একটা জিনিস যেটা আমার একটু খারাপ লাগছে, যে আমি ব্লগ করলে আমার সাথে আমার বউ সব জায়গাতেই থাকে, আপনারা দেখেছেন রিয়া। তো আজকে ওর ডিউটি থাকার কারণে আজকে ও এখানে আসতে পারেনি। তো আমার কাছেও সারপ্রাইজ ছিল আমি আজকে এরকম একটা ফুলের দেশে আজকে আমি আসছি, আর যেটা ও এখানে থাকতে পারলো না সেটা একটু খারাপ লাগছে। বাকি ওকে আমি ফটো পাঠিয়েছি অলরেডি, ওর জায়গাটা ভালো লেগেছে। আপনারা দেখুন, জাস্ট জায়গাটা দেখুন, অসাধারণ জায়গা। এরকম জায়গা আসলে কিন্তু সত্যিই কিন্তু খুব ভালো লাগে। আর এরকম ফুলের দেশে আসলে কিন্তু আপনাদের কিন্তু এমনিতেই মন মেজাজ ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো আমার কাছে এটা পুরোপুরি বললাম আগে সারপ্রাইজ ছিল, এসে তো আমার খুবই ভালো লাগছে। এরকম চারিদিকটা দেখুন পুরো গাঁদা ফুলে ভর্তি। আর এখানে সব রকম ফুলের চাষ হয়। আর যেটা এখানে গোলাপ চাষটা, যেটা দেশি গোলাপ চাষ হয় যেটা আমি শুনতে পেলাম, কিন্তু এখানে বাদবাকি সমস্ত রকম ফুল আছে। এখনও পর্যন্ত দেখলাম আমি কিন্তু ফটো করছি, অনেকের সাথে কথা হলো, কেউ কিন্তু কোনো কিন্তু বারণ কিন্তু করেনি আমাকে।
কিন্তু যেটা আপনাদের আমি আগেই বললাম, কোনো কাউকে ক্ষতি করে কিছু করা উচিত না। আপনারা আসবেন, ভালোবাসা দেখাবেন, কিন্তু ভালোবাসাটা কোনো সময় যেন কারো কাছে আঘাতের জায়গা না হয়, তাই না? তো চাষি ভাইরা অনেক কষ্ট করে চাষ করেন, তো সেই জায়গাটা আমাদের দেখা উচিত। আমরা সেই জায়গাটা খেয়াল করে যদি আমরা আমাদের ভালোবাসা দেখাই, সেটা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, তাই না? তো এরকম একটা জায়গা কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমরা এখানে picnic করতে এসেছি, তো এবার আপনাদের পুরো জায়গাটা দেখালাম, আর আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। জায়গাটা আপনারা আসবেন, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। তো এখানে এসে কিন্তু কৃষক ভাইদের ক্ষতি না করে আপনারা নেচারটাকে উপভোগ করুন, আর আমরাও সেটা করেছি। আর আপনারা আসলে এখানটা কিন্তু আপনাদের সত্যি ভালো লাগবে। তো আমরা যারা picnic করতে এসেছি তারা এখানে এসে সমস্ত ফটো ফটো তুলছে। এখানে কিন্তু কেউ বারণও করে না ফটো তুলতে, যেটা খিরাই গেলে কি হয়, এখন কিন্তু এত লোকের আগমন ঘটে, সেই জন্য কিন্তু ওখানে এখন কৃষক ভাইরা একটু বিরক্ত বোধ করেন। তো এখানে আসলে আপনারা সেম জিনিসটা করবেন না, এখানে এসে কিন্তু জায়গাটাকে উপভোগ করুন, কৃষক ভাইদের ক্ষতি না করে। তো এখানে সবাই এখন ফটো তুলছে, তার মধ্যে এখানে আমার সাথে কৃষ্ণদা দাঁড়িয়ে আছে। এই যে আমরা একসাথে এখানে picnic করতে এসেছি। তো কীরকম জায়গাটা, কীরকম
হ্যাঁ, দারুণ। এই জায়গায় একদম
তোমার ভালো লাগবে তো এসে? সত্যি। আর আমাদের কাছে এটা পুরো সারপ্রাইজ ছিল, না আসে খুব মিস করবে।
যদি না আসে খুব মিস করবে।
আর এখানে দ্বিতীয় খিরাই বলা চলে।
হুম,
আর জায়গাটার নামটাই অসাধারণ। জায়গাটার মধ্যে একটা কিন্তু মিষ্টি একটা ভাব আছে, আর সেই জায়গাটার মিষ্টি ভাবটা কিন্তু এখানে পরিবেশই বোঝা যাচ্ছে। আর Palashpuli জায়গাটার নাম, আর জায়গাটার নামটা শুনতেই খুব ভালো লাগছে। আর আমাদের কাছে আগেই থেকে বলে আসছি, এটা পুরো সারপ্রাইজ ছিল। আমি তো সারপ্রাইজ, কৃষ্ণ তুমি সারপ্রাইজ হয়েছো?
একদম। আমি তো জানতামই না।
<laughs> পুরো সারপ্রাইজ। আমরা প্ল্যান করেছি এরপরে যখন, হ্যাঁ চুপিচর, আর এখানে পাশে চুপিচর আছে, এখানে কিন্তু পাশে চুপিচর আছে।
আমি তো জানতামই না। আমি তো ভাবলাম প্রথমে চুপির চরে। দাদা।
আপনারা যদি এখানে ভিজিট করেন, আপনার চুপিচরটা একবার ভিজিট হয়ে যাবে। আর আপনারা টাইম করে এখানটা একটু ঘুরে নিলেন, তারপরে আপনারা চুপিচরে ওবেলায় চলে গেলে আপনাদের আরও বেশ ভালো প্রোগ্রামটা হবে।
হুম, হুম।
আপনারা সেই প্ল্যান করে আসুন, জায়গাটা অবশ্যই ভালো লাগবে। আর কীরকম লাগলো আমার সাথে থেকে এই জায়গাটার ব্লগটা, আর আপনারা সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আবার কথা হবে, আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি।